আপনি আজহারী হুজুরের কথা বলেন।
হ্যাঁ, আজহারী হুজুরকে তো আমার অনেক ভালো লাগে, মানে আমি তো অনেক ক্রাশ। হুজুর অনেক সুন্দর করে হাসে, ইভেন ওনার টুপি অনেক সুন্দর, অনেক সুন্দর সুন্দর ঘড়ি পরে। আমি কি বলবো, উনি আসলে অনেক সুন্দর, ভালো লাগে ওনাকে অনেক।
আর
আসিফ হুজুর, আসিফ হুজুর একটু দাঁড়িয়ে আছে সুন্দর করে, ওনাকে ভালো লাগে অনেক। হ্যাঁ হ্যাঁ, উনিও অনেক সুন্দর। মানে আজহারি সাহেবের থেকে আমার আসিফ হুজুরকে বেশি ভালো লাগে আর কি। কেন ভালো লাগে জানি না, অনেকে প্রশ্ন করে আপনি মিডিয়াতে আছেন আপনার কেন হুজুর ভালো লাগে, বাট ভালো লাগে আসলে যার যার মনের ব্যাপার, কাকে কখন ভালো লাগবে এটা তো বলা যায় না। হুজুর না, হুজুর এখনো পাই নাই, বাট হুজুর কথাটার মানে হচ্ছে হুজুর মানেই যে সেই টুপি পরা জব্বা পরা হুজুর, এটা না। আসলে মেন্টালিটি হচ্ছে ইসলামিক মাইন্ডের হতে হবে, নামাজ পড়তে হবে, এগুলো আমি আগে বলেছি। বাট সব হুজুরে কি আসলে হুজুর? আমরা দেখছি আজকাল হুজুররাও রেফ করতেছে, তো এইরকম হুজুর তো আমি চাই না যে কথা দিয়ে কথা রাখতেছে না, হুজুররা মিথ্যা কথা বলতেছে, এটাকে তো আর হুজুর বলা যায় না। তো যে মানুষটা মিথ্যা কথা বলবে না, কথা দিয়ে কথা রাখবে, যার কথার মূল্য থাকবে, আসলেই সে ইসলামের নিয়মে চলবে। মানে হুজুর শুধু টুপি পরলাম, পাঁচ ওয়াক্ত নামাজ পড়লাম, এটাকে হুজুর বলা যাবে না। আমাদের নবী যেভাবে যে রাস্তা শিখিয়েছে ওইভাবে যে চলবে, এরকম একটা ভালো মনের মানুষ আমি চেয়েছি আর কি।
আপনি আসলে কেমন হুজুর চাওয়া?
কেমন হুজুর? আমি তো বলছি যে ভালো মনের মানুষ, যে আসলে বিয়ের পর যাতে তার পাশে শুয়ে থাকলে সে আমাকে গজল শোনাবে, গাড়িতে তার পাশে বসলে আমি গান না হলে গজল শুনতেছি। হ্যাঁ
আপনার কি ইসলামিক গজল বা ইসলামিক সঙ্গীত ভাল লাগে আপনার?
হ্যাঁ, আমার ভালো লাগে। মানে মানুষের একটা স্বপ্ন থাকে না যে আমার হাজবেন্ড এরকম, মানে তার পাশে আমি গান শুনবো গাড়িতে বসে, বাট আমার মনে হয় না, আমার মনে হয় গাড়িতে বসে একটু গজল শুনলাম, বা যখন শুয়ে থাকবো তার পাশে সে গজল সে নিজে বলতেছে বা গজল ছাড়ছে, এই তো এইগুলো।
এই টাইপের।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আপনি আজহারী হুজুরের কথা বলেন,
হ্যাঁ, আজহারী হুজুরকে তো আমার অনেক ভালো লাগে, মানে আমি তো অনেক ক্রাশ। হুজুর অনেক সুন্দর করে হাসে, ইভেন ওনার টুপি অনেক সুন্দর, অনেক সুন্দর সুন্দর ঘড়ি পরে। আমি কি বলবো, উনি আসলে অনেক সুন্দর, ভালো লাগে ওনাকে অনেক।
আর কি কি ফলো করেন ওনার?
ওনার মাঝে মধ্যে ওনার টিকটক দেখি, তো ওনার ড্রেস আপ আসলে ওনার সবকিছুই ফলো করা হয়। আসলে আমি তো জানি না উনি কেমন, ওনার সাথে আমার কখনো দেখাও হয় নাই, বাট ওনাকে আমার ভালো লাগে।
মানে দূর থেকে এমনি স্ক্রিনে মানে মোবাইল ফোন টোনে দেখে মনে হয় আপনি।
হ্যাঁ হ্যাঁ, আমার আরেকটা হুজুরকে ভালো লাগে, বেশি ভালো লাগে হচ্ছে আসিফ হুজুরকে। আসিফ হুজুর, আসিফ হুজুর একটু দাঁড়িয়ে আছে সুন্দর করে, ওনাকে ভালো লাগে অনেক। হ্যাঁ হ্যাঁ, উনিও অনেক সুন্দর। মানে আজহারি সাহেবের থেকে আমার আসিফ হুজুরকে বেশি ভালো লাগে আর কি। কেন ভালো লাগে জানি না, অনেকে প্রশ্ন করে আপনি মিডিয়াতে আছেন আপনার কেন হুজুর ভালো লাগে, বাট ভালো লাগে আসলে যার যার মনের ব্যাপার, কাকে কখন ভালো লাগবে এটা তো বলা যায় না।
তো ভালো লাগে আসিফ হুজুরকে, আমার অনেক ভালো লাগে।
তার মানে কি আপনি হুজুর ছাড়া বিয়ে করবেন না এরকম কিছু?
না, এরকম কিছু না, আসলে বিয়েটা তো আল্লাহর হাতে, কার কোথায় লেখা আছে, আসলে আমার কপালে কি আছে আমি তো জানি না, আল্লাহ জানে। যদি মানে এরকম হয় বা কেউ আমাকে মানে এরকম মন মানসিকতার ছেলে যদি বিয়ে করে তাহলে অবশ্যই করব। আর তাছাড়া দেখা যায় আজকালকার ছেলেরা দেখা যাচ্ছে প্রেম করলে খোঁজে একটু মডার্ন টাইপের মেয়ে, একটু ছোট ড্রেস পরা মেয়ে, আবার বিয়ে করলে খোঁজে হচ্ছে যে একটু বোরকা পরা মেয়ে, ঘরে থাকবে, এরকম। ছেলেদের তো আবার ডেফিনেশনের ঠিক নাই, এক এক রকম মেন্টালিটি।
আপু, তার মানে কি আজহারী হুজুরকে আপনি বিয়ে করতেও চেয়েছিলেন নাকি?
না, আজহারি আজহারি হুজুরকে আমি বিয়ে করতে চাই না, আমি দুইটা হুজুরকে ভালো লাগে, আসিফ হুজুরকে বেশি ভালো লাগে আর কি। এখন আসিফ আজহারী হুজুর তো সে ম্যারিড, সে কিভাবে আমাকে বিয়ে করবে?
অনেকে বলছে যে একটা হুজুর বা একটা মানুষ,
হ্যাঁ, চারটা চারটা বিয়ে করতে পারে, বাট আসলে এভাবে তো সম্ভব না। মানে আমি একটা মেয়ে হিসেবে আমি তো চাবো না যে আমার হাজব্যান্ডের একটা ওয়াইফ থাকুক আর কি।
মানে আপনি হুজুর বিয়ে করবেন আর আপনি এমনিতে মডেলিং করে যাবেন, টিকটক এডিট নাটক করে যাবেন,
না না না, আসলে বিষয়টা এরকম না। আমি বলেছি যদি আমার এরকম টাইপের কারোর সাথে বিয়ে হয়, তো এখন আমার হাজব্যান্ড যেটা চাবে, সে যদি বলে যে তুমি আর অভিনয় করতে পারবা না বা তোমার বোরকা পরতে হবে, ঘরের মধ্যে থাকতে হবে, অবশ্যই আমি আমার হাজব্যান্ডের কথা মেনেই আমি তার সাথে থাকবো। বাট আমার মনের মতো হতে হবে আর কি। অবশ্যই আমি থাকবো না, আমিও ইসলামের পথে চলে যাব।
তাই
আর এটা তো আসলে আমি যেহেতু মিডিয়াতে আছি, এটা আসলে খারাপ বললে হবে না, এটা তো আমার প্রফেশন, এটাও তো একটা কাজ। ধরেন মানুষ যেভাবে জব করে, এটাও তো আমাদের একটা কাজ, এটা তো খারাপের কিছু না।
মানুষকে এন্টারটেনমেন্ট দিচ্ছে।
সিনেমা করার ইচ্ছা তো সবার থাকে, বড় পর্দায় আসলে সবারই কাজ করার ইচ্ছা থাকে, আমারও আছে।
কো আর্টিস্ট হিসাবে আসলে কার সাথে কাজ করতে বেশি ভালো লাগে বা প্রাউড ফিল করেন?
আসলে এটা বলতে গেলে না হয়ে যাবে সবারই একই কথা। অবশ্যই সাকিব খান মানে আমাদের সুপারস্টার, তার সাথে কাজ করার ইচ্ছা আছে।
শাকিব খানের সাথে কাজ করলে নাকি অনেক কন্ডিশন থাকে, অনেকেই বলছে। আপনি
কন্ডিশনটা কি সাকিব খান দেয়? কে বলেছে? আপনারা বারবার তার নামে কেন এইভাবে মিথ্যা ভাবে বলেন? সে তো কোনো কন্ডিশন দেয় না।
এই যে বাচ্চার মা হয়ে যায় অনেক,
বাচ্চার মা যেটা তো তার পার্সোনাল লাইফ, যে বাচ্চার মা হওয়াটা কি খারাপ না? একটা মেয়ে সে মা হচ্ছে, এটাই তো তার সার্থকতা। হ্যাঁ,
মানে কোনোভাবে সাকিবের বাচ্চার মা হতে পারলেই হলো নাকি?
না, সাকিবের বাচ্চার মা তো আমি হতে চাই না, আমি বলছি সাকিব ভাইয়ার সাথে আমি কাজ করতে চাই।
কাজ করতেছে উনি তো বাংলাদেশের নায়িকাদের সাথে এখন কাজ ওইরকম করে না, এটা কিভাবে?
হ্যাঁ, এটাকে আমি আসলে বলবো, ভাইয়াকে একটা রিকোয়েস্ট করব যে আমাদের দেশেও অনেক সুন্দর সুন্দর নায়িকারা আছেন, যেহেতু আমরা বাংলাদেশের মানুষ, আমরা অবশ্যই চাবো আমাদের দেশের শিল্পী নিয়ে কাজ করার, যেহেতু তাহলে হবে কি আমাদের দেশের শিল্পীগুলোর কাজের সুযোগ হবে, সুনাম হবে। তো আমাদের দেশের মেয়েগুলো কি সুন্দর না? অবশ্যই সুন্দর। তো সাকিব ভাইকে বলবো অবশ্যই আমাদের দেশের নায়িকাদের দিকে যদি উনি একটু ভালোভাবে তাকায়।
জি, গান চলে আসছে। আসলে সবশেষে ভক্তবিন্দু শুভাকাঙ্ক্ষীর উদ্দেশ্যে কি বার্তা থাকবে ক্যামেরায়?
কি বার্তা থাকবে, সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমি আসলে অনেক কথা বলে ফেলেছি, সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যাতে ভালো ভালো কাজ আপনাদেরকে উপহার দিতে পারি। সবাই সেফ থাকবেন, নিজেদের দিকে খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ।
Thank you.